প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা বিডি নিউজের সাথে আছি আমি মোহাম্মদ জসিম হাওলাদার। আজকে ভিন্নধর্মী একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রতিবেদনটি হচ্ছে শুটকি প্রক্রিয়াকরণ। বাংলাদেশের এমন কোনো রেস্টুরেন্ট, হোটেল নাই যেখানে শুটকি ভুনা থেকে ভর্তা পাওয়া যায় না। শুটকি ভর্তা থেকে পিঠা, শুটকি ভর্তা থেকে বিভিন্ন আইটেম। তো আজকে আমরা দেখাবো কিভাবে শুটকির প্রক্রিয়াকরণ করে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে ছুরি মাছ, এইটা সম্পর্কে জানবো, আসলে এটা কিভাবে শুকানো হয় এবং এটা কি করা হয় সেই সম্পর্কে এখানে যিনি দায়িত্বে আছেন, আসলে এটা কিভাবে কি করা হয়,
লট্টে ছুরি। হুম এটা প্রথম তো এই যে ট্রলার দিয়ে বেরিয়ে কিনি, কিনিয়া মোটর দিয়ে পরিষ্কার করিয়া ধুইয়া মেডিসিন ছাড়া তারপর আইস ফালাইয়া তারপর রোদ্রে দিই। তারপর রোদ্র দিয়ে পাঁচটা ছয়টা রোদ লাগে, তারপর রৌদ্র দিয়া তারপর চিটাগাং রপ্তানি করি।
তার মানে এটা দেশের বাহিরেও কি যায়?
দেশের বাইরেও যায় যায় অনেক অনেক দেশে যায়, অনেক অনেক দেশে যায়। তারপর আবার মরমা, বেজি, লট্টিয়া, ছুরি, তারপরে অনেক অনেক পদে বা ফাঁসিয়া, তারপর মধু ফাঁসিয়া, দামো ফাঁসিয়া, বৈরেগি, সমস্ত মাছের জায়গা শুকনো পাওয়া যায় আর কি। সমস্ত মাছই শুকনো আমরা এই করি। এটা এটা অনেক সরকার অনেক আমাকে লোন করে দেয়, অনেক সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। হ্যাঁ, তিরিশ চল্লিশ জন মানে কাজ করে আমার লাগে। হ্যাঁ, সবই অনেক অনেক গরিব ভিক্ষা করতে তারাও এই কাজ করতে কাজ কাম করিয়া এই জায়গাটা তিরিশটা ফ্যামিলি একেবারে অলরেডি মানে আছে। হ্যাঁ, ইনশাল্লাহ খুবই ভালো আছি। এই
আপনার এইখানে কোন শুটকিটা সবচেয়ে বেশি চলে?
লটিয়া, ছুরি, তারপর বৈরাগী, তারপর একটা পাতা মাছ আছে, এইটা এই এটা খুব সুন্দর মাছ, এই পাতা মাছটা। এই পাতা মাছটাও সবচেয়ে মূল্যবান, দাম বেশি এই মাছটার, পাতা মাছটা এইটা। আর লট্টে ওই অনেক অনেক খুব মরমা, বেজি, তারপর ভোল মাছ শুকাই, অনেক ভালো মাছ, ভালো ভালো মাছ শুকাই। বাজে কোনো এই করি না, একেবারে নদীর দিয়ে ধুই, পরিষ্কার করি, আইস ফেলাই, তারপর এটা আমরা শুকাই।
দর্শক, যেমনটাই বলছিলাম, এটা হচ্ছে এটা এটাকে হচ্ছে ছুরি ছুরি শুটকি বলা হয়। আসলে যতদূর তার কাছ থেকে আমরা জানতে পারলাম, তার এখানে চল্লিশ জনের মতো কর্মস্থলের সুযোগ হয়েছে এবং এই শুটকি হচ্ছে তিনি চট্টগ্রাম সহ বাংলাদেশের যে বিভিন্ন যে ইম্পোর্টের যে মুখগুলি আছে সেখানে তিনি রপ্তানি করেন। এবং এই শুটকিগুলি হচ্ছে খুব সুন্দরভাবে তিনি বলেশ্বর নদী নদী থেকে পরিষ্কার করে এগুলিকে কোনো মেডিসিন ছাড়া শুকায় এবং এই শুটকিগুলি খুবই মানসম্মতভাবে তারা এখানে প্রক্রিয়াকরণ করে। তো যারা আপনারা এই শুটকিগুলি নিতে চান বা সরাসরি আপনাদের কাছে পেতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন।